দেখো, আজকে শুরু করব ঘুম ভাঙানি বাংলা পাতাবাহার চতুর্থ শ্রেণীর একশো বাষট্টি পাতায় ঘুম ভাঙানি কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা আলোচনা করে নেব। তো চলো, অনুশীলনীর প্রশ্নগুলো বের করেছি, তো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে কি আছে? মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। দেখো, এটার লেখক কে? মোহিতলাল মজুমদার। তো মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হলো, এখানেই তোমরা দেখতে পাবে, এই যে কাব্যগ্রন্থগুলি হলো স্বপন প্রসারী আর হেমন্ত গোধূলি। এখান থেকে আমি দুটো নিয়েছি, ঠিক আছে। তার দু নম্বরে কি আছে? তার সম্পাদিত দুটি পত্রিকার নাম লেখো। কি আছে? এটাও আছে দেখো, বঙ্গদর্শন, নবপর্যায় ও বঙ্গভারতী নামে নামক সাময়িক পত্র সম্পাদনা করেছিলেন। তো কি হবে? বঙ্গদর্শন, নবপর্যায় ও বঙ্গভারতী। তারপর তিন নম্বরে কি আছে? পূর্ণিমার ফুটফুটে জ্যোৎস্না যেমন তেমনই ড্যাশ অন্ধকার অমাবস্যায়। তাহলে কি হবে? ঘুটঘুটে। চার নম্বরে কি আছে? পিটিপিটি ও মিটিমিটি তাকানোর অর্থ হলো পিট পিট করে তাকানো ও মিট মিট করে তাকানো, ঠিক আছে। পাঁচ নম্বরে কি আছে? লক্ষ্মীটি শব্দটি কবিতার যে অর্থে ব্যবহার করা হয়েছে ড্যাশ ভালো। লক্ষ্মীটি শব্দটি কবিতার যে অর্থে ব্যবহার হয়েছে সেটি হবে ভালো। ছ নম্বরে, কবিতায় কিছু শব্দ উচ্চারণে তার মূল চেহারা থেকে বদলে গেছে। বদলে যাওয়া চেহারার পাশাপাশি মূল শব্দগুলি লেখো। কি আছে? জ্যোৎস্না, এটা কি বলা হয়? জ্যোৎস্না, জ্যোৎস্না। আবছাই, আবছাই, আবছাইটা কি হবে? আবছায়ায়। বিছনা, বিছানা, নিবে, নিভে, নিঝুম, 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 শ্যামা পাখি, শ্যামা পাখিটা শ্যামা পাখিই থাকবে। সাত নম্বরে কি আছে? কবিতা থেকে ধনাত্মক শব্দগুলি খুঁজে নিয়ে তা দিয়ে স্বাধীন বাক্য রচনা করো। তো দেখো, একসাথে শব্দ আছে সেরকম শব্দগুলি খুঁজে নিতে হবে, দিয়ে তারপর সেগুলো বাক্য রচনা করতে হবে। তো আমি এখান থেকে কিছু শব্দ বের করে নিয়েছি। ফুটফুটে, ঝিমঝিম, ফুরফুর, ঝুরঝুর, ঘুম ঘুম, ঝুমঝুম। কবিতার মধ্যে তোমরা দেখো এরকম দেখতে পাবে অনেক ফুটফুটে আছে, ঝুমঝুম আছে, মিটিমিটি আছে, নিঝুম আছে, ঠিক আছে। এই যে ঘুম ঘুম, তো এখান থেকে কয়েক কটা শব্দ নিয়ে নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে এবার বাক্য রচনা করতে হবে। ফুটফুটে, ফুটফুটেটা কি হবে? সীমার একটা ফুটফুটে মেয়ে হয়েছে। তো ঝিমঝিম, ঝিমঝিমটা কি হবে? ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। ফুরফুর, ফুরফুরটা কি হবে?
বিকেলবেলায় ফুরফুর করে বাতাস বইছে। ঝুরঝুর, ফুলগুলি ঝুরঝুর করে ঝরে পড়ছে। ঘুম ঘুম, সকালবেলায় খুব ঘুম ঘুম পাচ্ছে। ঝুমঝুম, পায়েলের নূপুরটি ঝুমঝুম করে বেজে উঠল। ঠিক আছে, এগুলো দিয়ে বাক্য রচনা এরকমভাবে করতে হবে। আট নম্বরে কি আছে? নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দেখো এক নম্বরে কি আছে, এখানে আমি একটি বাক্যে তো তাই আমি সাইডে লিখে দিয়েছি। কবিতার কোন ঋতুর কথা বলা হয়েছে? বসন্ত ঋতুর কথা বলা হয়েছে। আটের দুয়ে কি আছে? গান গেয়ে কারা ডাকে? ঘুম ভাঙানি বনের পাখিরা ডাকে। তিন নম্বরে জানলার মুখ বাড়িয়ে বাইরে কি দেখা গেল? চাঁদের ফুটফুটে আলোয় চারিদিক ভরে গেছে। এই জ্যোৎস্নায় সবুজ পাতাগুলি যেন রূপলি আলোয় স্নান করছে মনে হচ্ছিল। তারপরে কি আছে? আটের চারে পাতাগুলোকে রূপলি লাগছে কেন? এখানে এটা লেখা যাবে না বলে আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, ওপরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পূর্ণিমার রাত্রে চাঁদের জ্যোৎস্না সাদা আলো সবুজ গাছের পাতাগুলিতে পড়ায় পাতাগুলিকে রূপলি লাগছে। ঠিক আছে, এবার আটের পাঁচে কি আছে? ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে? ঘুম ভাঙানিদের গান শোনা যাবে। ছয় নম্বরটায় কি আছে? চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক কোন কাজ করতে চায়? জুতো মোজা পায়ে, উত্তরটা বলছি দেখো, জুতো মোজা পায়ে পরে মাথা হেঁট করে ঘুম ভাঙানি ও পরীদের সন্ধানে যেতে চায়। আটের সাতেরটা কি আছে? তার উদ্দেশ্যে সফল হলো কি না? কথকের উদ্দেশ্য সফল হয়নি। তিনি যেই জুতো মোজা পায়ে দিয়ে বেরোয় ঠিক তখনই সমস্ত রোশনাই নিভে যায়, পরী ও ঘুম ভাঙানি দল হারিয়ে যায়, তাদের গান বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এবার দেখো নয়ের দাগের ভিজে জবজবের মতো আর কোন কোন শব্দ পাশাপাশি পাতায় লিখতে পারো তা কবিতাটি থেকে খুঁজে নিয়ে লেখো। এই যে এই গাছটা যে পাতাগুলো আছে পাতাগুলোর মধ্যে লিখতে হবে, ঠিক আছে। ফুটফুটে জ্যোৎস্না, বনভূমি নিঝুম, ঝকঝকে পল্টন, বাতাসের ঝুরঝুর, গায়ে গায়ে ঠন ঠন ইত্যাদি। ঠিক আছে, এরপর দশ নম্বরে কি আছে? নিচের পংক্তিগুলিতে বনে বনে ব দন্তনায়িকার বনে বয়কার দন্তনায়িকার বনে বয়কার দন্তনায়িকার বনে শব্দ তিনটি উচ্চারণ এক হলেও অর্থ আলাদা। এই তিনটি শব্দের অর্থ লেখো এবং তা দিয়ে বাক্য রচনা করো। দেখো ফাল্গুনে বনে বনে কি আছে? জঙ্গলে। এটা এই এই মানেটা কি বোঝাতে চায় মানে পারছো তোমরা? ফাল্গুনে বনে বনে মানে জঙ্গলে বোঝাচ্ছে। তাহলে বাক্য রচনা বনে জন্তু জানোয়ার থাকে। পরীরা যে ফুল বনে, এটা তোমরা কি বুঝছো? পরীরা যে ফুল বনে মানে গাঁথা। এটার বাক্য রচনা রিমি ফুল গেঁথে মালা তৈরি করছে।
তারপরের লাইনটা দেখো, চলো এসো ভাই বোনে, এইটার মানেটা আমরা সবাই ভালো করে বুঝতে পারছি। চলো এসো ভাই বোনে মানে কি, যে ভাই বোন যেটাকে বলে, ভগিনী মানে রিজু তার বোনের সবসময় খেয়াল রাখে, বাক্য রচনাটা। তারপরে দেখো এখানে কিছু শব্দার্থ দিয়ে দিয়েছে, ঠিক আছে। নাই, নাই মানে স্নান করা, স্নান করে। লণ্ঠন মানে কাঁচ দিয়ে ঘেরা, বাতি বিশেষ, পল্টন মানে সৈন্যদল। এরকম করে শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। চলো এক নাম এগারো নম্বরে কি আছে, গাই, চাই, বাসি, নাই, ঘোর, সুর, এই শব্দগুলিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা আলাদা বাক্য লেখো। তো এগুলো আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নেবে। দেখো গয়াকার উনতেস্ত গায় মানে গান করা, ঠিক আছে। তাহলে বিথি খুব সুন্দর গান গায়। আর একটা গয়াকার উনতেস্ত গায় মানে শরীর, তাহলে এটা কি হবে, কৃষকরা সারাদিন গায়ে গায়ে খেটে পরিশ্রম করে। চয়াকার উনতেস্ত চাই মানে তাকানো বোঝায় একটা, আর একটা কি বুঝি চাওয়া, তাহলে তাকানো একটা কি হচ্ছে, শিশুটি তার মায়ের দিকে চেয়ে আছে। আর একটা চাওয়া মানে রাকেশ বিল্টুর কাছে টাকা ধার চায়, ঠিক আছে। বাসি বা একা দন্তস্বয়সী বাসি মানে একটা বুঝি আমরা টাটকা নয়, আর একটা ধুয়ে পরিষ্কার করা। তাহলে একটা হচ্ছে বাসি খাবার খাওয়া উচিত নয়, আর একটা ধোপা জামা কাপড় বাসি করে দেয়, ঠিক আছে। আর একটা দন্তনাকার উনতেস্ত নাই মানে একটা বুঝি আমরা স্নান করা, আর একটা কি নৌকা। তাহলে এক নম্বর রাজু রোজ নদীতে গিয়ে নাই, আর নৌকা যেটা হচ্ছে সেটা নায়ে চড়ে আমরা নদী পার হয়েছিলাম। তারপর কি আছে, গয়কার র ঘোর, ঘোর মানে একটা বুঝি অন্ধকার আর একটা বুঝি তন্দ্রাভাব। তাহলে ঘোর অন্ধকারটা কি হবে, বাক্য রচনা অমাবস্যার চারপাশটা ঘোর অন্ধকার ঘনিয়ে আসে। হুম, আর তন্দ্রাভাব পড়তে বসলেই পায়েলের ঘোর ঘনিয়ে আসে। তারপরে কি আছে, সুর দন্তস্বয় সুর ও সুর, একটা বুঝি দেবতা আর একটা বুঝি গানের সুর। তাহলে দেবতার দিয়ে বাক্য রচনা, সুরদের কাছে অসুরদের পতন চিরকাল। আর একটা গানের সুর যেটা বাক্য রচনা কি হবে, মল্লিকার গলার সুর খুব সুন্দর, ঠিক আছে। এবার বারো দাগে কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বারোর এক কি হবে, কবিতায় কথক রাত জেগে বাইরে কি দেখে? দেখো স্ক্রিনের ওপর আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা নোট করে নিও। কথক রাত জেগে বাইরে দেখে বনের মধ্যে কারা যেন গান গেয়ে বনের রাতের সৌন্দর্য দেখার জন্য তাকে আহ্বান জানাচ্ছে ও সেখানকার সৌন্দর্যের কথা তাকে শোনাচ্ছে। সে জানলায় মুখ দিয়ে দেখে যে জ্যোৎস্নার সাদা আলোর আলোয় গাছের সবুজ পাতাগুলো সব রূপলি বর্ণের হয়ে গেছে, ঠিক আছে। বারো দুইয়ের কি আছে, কবিতায় বর্ণিত বনভূমি নির্ঝুম কেন?
অ্যান্সার হচ্ছে ফাল্গুন মাসের জ্যোৎস্না লোকের মধ্যে সকলেই নিদ্রামগ্ন, সেই সঙ্গে আলোর পরিমাণ বেশি থাকায় নিশাচর পাখি বা পশুরা বেরোনোর সাহস পায়নি। এইসব কারণেই বনভূমি নিঝুম। বারো তিন আছে কি, মোরা আছি গান মেতে। এখানে মোরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা গান গেয়ে কি বলেছিল? দেখো এখানে মোরা বলতে এখানে জোনাকি পোকাদের কথা বলা হয়েছে। জোনাকির দল রাতের অন্ধকারে যখন তাদের লণ্ঠন জ্বালিয়ে উড়ে বেড়াচ্ছিল, তখন তারা গান গেয়ে কথককে সেই বনভূমির রাত্রেবেলার জ্যোৎস্নার প্রকৃতির অসামান্য সৌন্দর্য দর্শনের কথা বলেছিল, যেখানে পরীরা ফুল বুনছিল। এবার বারো চার, এখানে দেখো পাঁচ ভুল করে দিয়ে দিয়েছে, এটা চার হতো, ঠিক আছে। কথক চুপি চুপি জুতো মোজা পায়ে দিয়ে বাইরে যেতে কি ঘটনা ঘটলো তা নিজের ভাষায় লেখো। এটা কি হবে? দেখো অ্যান্সার, ঘুম ভাঙানিদের ডাকে সাড়া দিয়ে কথক চুপি চুপি সেই জুতো মোজা পায়ে দিয়ে বাইরে গেল, অমনি সব রোশনাই নিভে যায়, পরীরা হারিয়ে যায়, ঘুম ভাঙানির গান বন্ধ হয়ে যায়, তার পরিবর্তে বাতাসের ফুরফুর ঝুরঝুর শব্দ শোনা যেতে থাকে। বাইরের ফ্যাকাশে বাইরেটা ফ্যাকাশে হয়ে যায়, বোঝা যায় এতক্ষণ একটা শ্যামা পাখি তার ডানায় শিশির মেখে ভোরের অপেক্ষায় ডাকাডাকি করছিল। এরপর কি আছে? বারোর ছয়, সরি বারোর পাঁচ, এইখানে পাঁচটা কোশ্চেনই আছে, ভুলবশত এখানে ছয় লেখা হয়েছে। এমনই কোনো এক জ্যোৎস্না রাতে জানলা দিয়ে চাঁদের আলো এসে তোমার বিছানায় পড়েছে পড়ছে, তোমার ঘুম আসছে না। এই জ্যোৎস্না রাতে তোমার নিজের অভিজ্ঞতা সম্পর্কে তুমি কয়েকটি বাক্য লেখো। দেখো এটা কি হবে? আমি একদিন বিছানায় শুয়ে জানলা দিয়ে রাতের আকাশটা দেখছিলাম, তখন আকাশটা জ্যোৎস্নার আলোয় আলোকিত হয়েছিল। তারপর আমার ঘুম না আসার কারণে আমি ছাদে গিয়ে ভালো করে আকাশটির দিকে তাকিয়ে থাকি। এমন অপরূপ দৃশ্য যেন কোনোদিন আগে দেখিনি। তার সাথে আবার বাইরের মৃদু ফুরফুরে বাতাসে আমার শরীর শরীরটি জুড়িয়ে যায়। আকাশের এই সৌন্দর্য আমার জীবনে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ঠিক আছে, তো দেখো আজকে এখানেই শেষ একশো পঁয়ষট্টি পাতায়, এরপরে আর কোশ্চেন নেই। তো আজকে আমাদের পড়া ঘুম ভাঙানি কবিতা কমপ্লিট হলো। তো পরবর্তী অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো জানার জন্য অবশ্যই এই একটু অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা যদি একটু উপকারী মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তো চলো আজ এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।